আসসালামু আলাইকুম। ওসমান হাদিকে হত্যার চেষ্টার চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো। চব্বিশ ঘন্টা পেরোনোর আগেই বেরিয়ে আসছে, কারণ এখন তথ্য প্রযুক্তির যুগ। অনেক ধরনের প্রযুক্তি আছে শনাক্ত করার জন্য, সর্বত্র সিসি ক্যামেরা আছে এবং মানুষের হাতে হাতে মোবাইল আছে এবং এগুলি চেক করার জন্য বিভিন্ন মাধ্যম আছে। যেমন আপনার কোনো তথ্য চেক করার জন্য ফ্যাক্ট চেক আছে, ফেক চেকাররা এটা চেক করেন এটা কি সত্যি নিউজ নাকি এই নিউজটা মিথ্যা, কোনো গুজব, ওটা চেক করলে দেখা যায়। এখন আর এগুলি গোপন করা যায় না, আড়াল করা যায় না, এটা সম্ভব না। কারণ এই হত্যাকারীরা তার পিছনে অনেক দিন থেকে লেগে আছে, তাকে হত্যা করার জন্য তার কাছাকাছি মিশতেছিল, তার এই যে নির্বাচনী প্রচারণায় মিশতেছিল, তার অফিসে যাচ্ছিল, যেটা ইনকিলাব মঞ্চের অফিসে অফিসে যাচ্ছিল, সেই ছবিগুলি সেখানে সিসি ক্যামেরা যে ছবিগুলি ছিল এগুলি বিশ্লেষণ করা হয়েছে গত কিছুদিনের। ওসমান হাদির অফিসের সিসি ক্যামেরা ছবিগুলি বিশ্লেষণ করা হয়েছে। গতকালকে তাকে যে স্পটে গুলি করা হয়েছে সেই স্পটে সিসিটিভি ফুটেজগুলি বিশ্লেষণ করা হয়েছে। তার যে নির্বাচনী প্রচারণার যে মিছিলগুলি আছে সেখানে কারা কারা অংশগ্রহণ করছে সেগুলি বিশ্লেষণ করা হয়েছে। এটা বিশ্লেষণ করে the dissent একটা রিপোর্ট করছে যে এটার সাথে কারা জড়িত, এটা যে জড়িত, যে মূল গুলি করছে তার পরিচয় শনাক্ত করে ফেলছে। এটা চব্বিশ ঘন্টাও লাগেনি, চব্বিশ ঘন্টার আগে বের করে ফেলছে। ডিসেন্টের আগে জুলকারনাইন সায়েরও একটা রিপোর্ট দিছে তার পরিচয় দিয়ে যে এই শুটারকে যে শুট করলো এই শুটারের পরিচয় বের করলো, এর রাজনৈতিক পরিচয় কি, এ কোন দলের সাথে সম্পৃক্ত, কতদিন থেকে ওসমান হাদির পিছনে এরা লেগে আছে। আমি গতকালকেই বলছিলাম যে এটা নিয়ে আমাদের দেশের গোয়েন্দা সংস্থা যেভাবে কাজ করতেছে, ব্যক্তিগত পর্যায় থেকেও জুলকারনাইন সায়ের, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সরোয়ার সহ এরা আরো অনেকে এটা নিয়ে ব্যক্তিগতভাবে তাদের নিজস্ব সোর্সের মাধ্যমে তথ্য সংগ্রহ করার চেষ্টা করতেছিল। এবং দেখেন চব্বিশ ঘন্টা পেরোনোর আগে কিন্তু এই চাঞ্চল্যকর এই ঘটনার ঠিক রহস্য উন্মোচিত হলো। এটার পিছনে কারা, এটার পিছনে কারা কলকাঠি নেড়েছে, এই পরিকল্পনা কাদের, কাদের পরিকল্পনা ওসমান হাদিকে গুলি করা হয়েছে এবং আরো কারা কারা এই টার্গেটে আছে, টার্গেট কিলিং এর অংশ হিসেবে ওসমান হাদির উপর এই হামলা করা হয়েছে। এই যে হামলা করছে তার নাম হলো মাসুদ করিম ফয়সাল, তার আরেকটা নাম হলো দাউদ খান। এ ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তরের সহসভাপতি এবং আদাবর থানার সভাপতি। মূল শুটটা ও করে, সেখানে ছয়জন অংশগ্রহণ করছে, তিনটা বাইকে এসে। একটা বাইক ছিল তাদের সামনে পাহারা, আর একটা ছিল পিছনে, আর এরা শুট করছে, এদেরকে নিরাপদে সরিয়ে নিয়ে গেছে। এখন এই সকল তথ্য বিশ্লেষণ করে, সকল তথ্যপত্র বের করে এখানে পাওয়া গেল এরা হলো আসাদুজ্জামান খান কামালের ঘনিষ্ঠ এবং মির্জা আজমের ঘনিষ্ঠ। আওয়ামী লীগ যে চক্রান্তগুলি করতেছে, আওয়ামী লীগ সবসময় খুনের রাজনীতি করছে, আওয়ামী লীগ এটার সাথে জড়িত, এটার সাথে সরাসরি। এবং সামনে যে আরো অনেক ঘটনা ঘটার সম্ভাবনা আছে, সবাই ধারণা করতেছেন যে সামনে আরো কিছু টার্গেট কিলিং করা হতে পারে, আরো পঞ্চাশ ষাট জন, কেউ আশি জন, একশো জনের কথা বলতেছেন, এক একজন এক একটা সংখ্যা বলতেছেন। তবে আওয়ামী লীগ যে টার্গেট কিলিং এ নেমেছে এবং এটার যে সামনে আরো অনেকগুলি ঘটবে, ওসমান হাদিরটাই শেষ না, এটা হলো তার একটা পূর্ব লক্ষণ যে এটা দিয়ে শুরু হলো। কারণ নির্বাচনী তফসিল ঘোষণার সাথে সাথে টার্গেট কিলিং শুরু করলো, এই জন্য যেন নির্বাচনটা আমাদের দেশে হতে না পারে, কারণ নির্বাচনের আগে তারা করতে পারত, এই সময় এসে করছে। এই জন্য তফসিল ঘোষণার পরপর এই ঘটনা ঘটালো, এটা পূর্ব পরিকল্পিত, আমাদের দেশে যেন নির্বাচন হতে না পারে। তাহলে এই পরিস্থিতিতে যে তফসিল ঘোষণার পর যদি একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়, তখন নির্বাচন বানচাল হয়ে যাবে। নির্বাচন বানচাল হয়ে গেলে আওয়ামী লীগের সুবিধা, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসার চেষ্টা করতে পারবে, আওয়ামী লীগ তার শক্তি দেখাতে পারবে রাজনীতির মাঠে, তার ক্ষমতা দেখাতে পারবে, জনগণকে আতঙ্কিত করে রাখতে পারবে এবং তাদের যেসব নেতাকর্মী দেশের ভিতরে আছে তাদেরকে চাঙ্গা করে রাখতে পারবে, মাঠে নামাতে পারবে ভবিষ্যতে আন্দোলনে। আওয়ামী লীগের এই অপকৌশল নিয়ে, এই ষড়যন্ত্র নিয়ে আওয়ামী লীগ এই ঘটনাগুলি ঘটাচ্ছে। আরো ঘটার আশঙ্কা করতেছে সাধারণ জনগণ এবং রাজনৈতিক বিশ্লেষকরা, রাজনৈতিক নেতাকর্মীরা, সাধারণ জনগণ সহ সবাই, যে আওয়ামী লীগ এই ধরনের আরো ঘটনা ঘটনা ঘটাতে পারে। কারণ আওয়ামী লীগের রাজনীতি হলো খুনের রাজনীতি। আওয়ামী লীগের রাজনীতিতে কোনো সুষ্ঠু রাজনীতি আপনারা দেখবেন না। কোনোদিনই আওয়ামী লীগের রাজনীতিতে খুনের বাহিরে কোনো রাজনীতি ছিল না। সে পঁচাত্তর থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি খুন, রাহাজানি, হত্যা, গুম, ক্রসফায়ার এগুলির সাথে সবসময় জড়িত ছিল। সেই ক্রসফায়ার আমাদের দেশে শেখ মুজিবুর রহমান থেকে শুরু হয়, গুম শেখ মুজিবুর রহমান থেকে শুরু হয়, রাজনৈতিক বিরোধী মত দমন শেখ মুজিবুর রহমান থেকে শুরু হয়। সে বাকশাল কায়েম করা, সকল দল নিষিদ্ধ করে একটা দল অনুমোদন দিয়েছে, সেটা হলো শেখ মুজিবের যেটা পছন্দের দল ছিল, যেটাকে বাকশাল বলা হয় সংক্ষেপে, বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ। সে বাকশালের শুধু অনুমোদন ছিল এবং সিএন একাশি সালে যখন শেখ হাসিনা বাংলাদেশে আসে, বাংলাদেশে আসার পর থেকে একের পর এক খুনের রাজনীতি করছে। আসার পর পরই জিয়াউর রহমান হত্যাকাণ্ডের শিকার হন। তারপর তার রাজনৈতিক ক্যারিয়ারে যত আন্দোলন করছেন সব জায়গায় তার হত্যা আছে। এমন কোনো জায়গা নেই যেখানে হত্যা করে নাই। দুই হাজার তিন সালে আপনাদের মনে আছে সোনারগাঁ হোটেলের সামনে এই যে গান পাউডার মেরে বাইশ জন মানুষকে বাসে গান পাউডার মেরে বাইশ জন মানুষকে হত্যা করছে। এইভাবে অসংখ্য হত্যা রেকর্ড আছে। গত সতেরো বছর তো হাজার হাজার মানুষকে হত্যা করছে। এই হত্যা এগুলি করে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসতে পারবে না, আওয়ামী লীগের রাজনীতিও ফিরে আসবে না। কারণ হত্যাকারীদেরকে মানুষ ঘৃণা করে না। এই হত্যাকারীদের বিরুদ্ধেই তো মানুষ পাঁচই আগস্টে বিপ্লব ঘটিয়েছে। এই হত্যাকারীদেরকেই তো বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ করা হয়েছে, তাদের নিবন্ধন বাতিল করা হয়েছে, ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা হয়েছে। এটা তো জনগণের চাপে পড়ছে, এটা কোনো পলিটিশিয়ান, কোনো গভর্নমেন্ট বর্তমানে নেই যে কোনো গভর্নমেন্ট তাদের প্রতি বিরুদ্ধাচরণ করে তাদেরকে দমনের জন্য এটা করছে, সেটা করে না। এটা করছে একটা অন্তর্বর্তী সরকার, নিরপেক্ষ একটা সরকার। এটাতে কোনো আওয়ামী লীগের ব্লেম দেওয়ার কোনো সুযোগ নেই যে বিএনপি তাদের জন্য করছে, বিএনপি তাদের প্রতিপক্ষ, তাদেরকে ঘায়েল করার জন্য করছে, রাজনীতির মাঠ থেকে তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য করছে, এই অভিযোগ করতে পারবে না। এটা করছে সম্পূর্ণ নিরপেক্ষ যারা আছেন, নিরপেক্ষ মানুষ দিয়ে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার গঠিত, এই অন্তর্বর্তী সরকারই এটা নিষিদ্ধ করছেন। কারণ হাজার হাজার সন্ত্রাসের অভিযোগ আছে। সন্ত্রাসী কর্মকাণ্ড দিয়ে শুধু আওয়ামী লীগ না, কোনো দলই রাজনীতিতে টিকে থাকতে পারবে না, রাজনীতিতে ফিরে আসতে পারবে না। যারাই সন্ত্রাসের পথ বেছে নেবে, হত্যার পথ বেছে নেবে, তারাই রাজনীতিতে নিষিদ্ধ হবে। জনগণ তাদেরকে ঘৃণা করবে, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে, জনসমর্থন কখনোই তারা পাবে না। জনগণ জনগণের মাঝে তাদের কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। জনগণ এসব হত্যা, রাহাজানি, খুন, খারাপি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এগুলি দখলবাজি, এসব অপকর্ম জনগণ পছন্দ করে না, দুঃশাসন পছন্দ করে না, ফেসিবাদী ব্যবস্থা জনগণ পছন্দ করে না, যেটা আওয়ামী লীগের নেতা কর্মীরা করতেছে। এটা আওয়ামী লীগের জন্য আরো বিপদ বয়ে আনবে। আওয়ামী লীগের যেসব নেতা কর্মীরা এখন নিরাপদে দেশে আছেন, এখন তাদের উপর মানুষ হামলা করবে, জনগণ। যদিও আমরা এসব হামলা চাই না, আমরা চাই দেশে সমাজে শান্তি চাই, মানুষ শান্তিতে বসবাস করবে, সবাই মিলেমিশে সমাজে বসবাস করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।